কিরে মিরাজ, তোর তো বিবাস আইডি আছে, তারপরে তোর এই নতুন বান্ডেল নাই দেখি। ও বুঝতে পারছি, তোরেও মনে হয় পার্টনার থেকে কিক মাইরে দিব না।
ভাই এর আগে বন্ধু হওয়ার যোগ্য ছিল, এখন আর বন্ধু হওয়ার যোগ্য নাই ভাই। এদেরকে রাইখা কোনো লাভ নাই। কিক দেন ভাই, কিক দেন।
হেই গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো গাইস, আপনাদের দোয়া ভালোবাসায় আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। তো গাইস, আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পারতাছেন ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হতে চলেছে। আর হ্যাঁ গাইস, প্রতিদিনের ভিডিওর মতো কিন্তু আজকের ভিডিও তো আমি দশজনকে আমি আমার ভিভেজাডির ফ্রেন্ড লিস্টে অ্যাড করবো, সাথে দুইজনকে দুইটা উইকলি গিফট করবো। তো সবাই আমার ভিভেজাডির সাথে অ্যাড হতে চাইলে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, সাথে দুইটা উইকলি পাইতে চাইলেও ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। কি রে ফারুক ভাই, সাকিব ভাই সবাই ইনভাইট দেয়। হ্যালো ভাই, হ্যালো হ্যালো।
আরে এই তো মিরাজ ভাই চলে আসছে। মিরাজ ভাইয়ের কাছে মনে হয় এই বান্ডিলটা আছে, তাইলে ভিডিওটা অনেক সুন্দর হবে।
মিরাজ ভাই, আমরা যে ড্রেসআপটা পরছি না, ওই ড্রেসআপটা পরেন। এই ড্রেসআপটা তো বিবেক ছাড়া আর কারো কাছে নাই।
এই ড্রেসটা কিন্তু জোস করছে সাকিব ভাই। আপনার ভিডিও হয়ে গেলে আমিও কিন্তু একটা ভিডিও বানাবো, তাড়াতাড়ি করেন। আর মিরাজ ভাই তুমি দাঁড়ায় আছো কেন? তুমি তাড়াতাড়ি এই বান্ডিলটা পরাও না।
আরে ভাই, এই বান্ডেলগুলো আপনারা সবাই কই ফেলেন? আমি তো গ্রুপে এসে জিজ্ঞাসা করতে চাইছিলাম, আমার তো গ্যারেনা ফ্রি ফায়ার এই বান্ডেলগুলো দেয়নি।
আরে মিরাজ ভাই মজা নিয়েন না ভাই, এগুলো সমস্ত বিবেকদেরকে দিছে, এগুলো আমাদের জানা আছে, পরেন আপনি।
আরে ভাই সত্যি আমি মজা করতেছি না, এই বান্ডেল আমার মেল বক্সে দেই নাই ভাই, কসম।
আরে মিরাজ, আমি বুঝতে পারছি তুমি মজা করতে ভালোবাসো ভাই, তাড়াতাড়ি বান্ডিলটা পরাও। ভিডিওটা করার পর আবার অফলাইন যাইতে হবে, ভিডিও এডিট করতে হবে।
আরে সাকিব ভাই, ফারুক ভাই, আমি অন্য সময় মজা করি, কিন্তু সিরিয়াসলি ভাই এই বান্ডেলটা আমার দেই নাই ভাই, সত্যি এই বান্ডেলটা আমার দেই নাই।
ভাই সত্যি আপনার কাছে এই ড্রেসআপটা নাই?
না ভাই সত্যি এই ড্রেস আপটা আমার কাছে নাই ভাই। কত সুন্দর একটা বান্ডেল, এটা কবে পাইছেন আপনারা?
ও আচ্ছা বুঝতে পারছি, পার্টনার প্রোগ্রাম থেকে তো অনেক বিবাস ইউটিউবারকে কিক মেরে দিছে, অনেকজনের বিবাস নিয়ে নিছে, মনে হয় মিরাজরেও কিক দিয়ে দিব।
ভাই তাইলে তো মিরাজ আমাদের সাথে বন্ধুত্ব রাখার যোগ্যতাই রাখে না। লেভেল আসোস রে, লেভেল আসোস, যা হালার পুবাগ।
আরে সাকিব ভাই, ফারুক ভাই, তোমরা হঠাৎ করে এরকম ব্যাপার। আ ভাই কিক দিয়া দিল, মানে কি এগুলার? আচ্ছা মনে হয় ওরা এর কি মারছে আমার সাথে, দেখি আবার একবার ইনভাইট দিয়ে দেখি। হ্যালো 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 সাকিব ভাই, ফারুক ভাই, ভাই আপনারা মজা করতেছেন আমার সাথে, আমি বুঝতে পারতেছি, কারণ একটা বান্ডেলের জন্য আপনারা জীবনে আমার সাথে আর খারাপ ব্যবহার করবেন না।
আরে ভাই বুঝলাম না, তোর কি লজ্জা শরম নাই? তোর অপমান করে গ্রুপ থেকে কিক মেরে দিলাম, তুই আবারও গ্রুপে জয়েন রিকোয়েস্ট দিতেছস।
ভাই স্বাভাবিক একটা বান্ডেলের জন্য এরকম ব্যবহার করতেছেন ফারুক ভাই, আর সাকিব ভাই আপনিও সাথে।
তুই আমাদের লেভেল আসোস রে। হ্যাঁ, যখন তোর কাছে বিবেক ছিল সবকিছু গেই না তোরে দিত, তখন তুই আমাদের বন্ধু আর যোগ্য ছিলি। এখন তোরে আমরা বন্ধু বলে পরিচয় কেমনে দিব বল?
শোন ভাই, তোর কাছে সময়ের মূল্য না থাকতে পারে, বাট আমাদের কাছে সময়ের অনেক মূল্য আছে। তুই এখন আমাদের গ্রুপে জয়েন রিকোয়েস্ট দিয়া আমাদের টাইম নষ্ট করিস না।
আরে ভাই শুধুমাত্র একটা বান্ডেলের জন্য তোমরা আমার সাথে এত খারাপ ব্যবহার করতেছো। তোমাদের আগের দিনগুলোর কথা কি মনে নাই? একসাথে সারা রাত জেগে র্যাঙ্ক খেলতাম, তখন তো আমাদের কোনো ভিভাস ছিল না, আর এখন একটা ভিভাস পায়া আমার বান্ডেল দেয় নাই দেখে তোমরা এত খারাপ ব্যবহার করতেছো আমার সাথে।
এই ভাই আমার গার্লফ্রেন্ড আমার জন্য ওয়েট করতেছে ভাই, ভিডিওটা বানা তাড়াতাড়ি আমার গার্লফ্রেন্ডের সাথে মিট করতে যাইতে হইব। এই ফকিন্নি তুই আর আমাদের গ্রুপে অ্যাড দিবি না। আর এই নে কি খা।
ভাই আমার আবারও কিক দিয়ে দিল স্বাভাবিক একটা বান্ডেলের জন্য। তো গাইস যাই হোক, এখন ছোট্ট একটা অ্যাড দিয়ে নি, তারপর ওদের মজা বোঝাবো। ওরা আমারই কিক দিছে এ কে MIRAZgaming রে। আপনি কি গেম খেলার মাধ্যমে বিনোদনের পাশাপাশি আয় করতে চান? এখনই সময় আপনার দক্ষতাকে কাজে লাগিয়ে আয় বাড়ানোর। ক্রিকেটস হলো একশো পার্সেন্ট নির্ভরযোগ্য প্ল্যাটফর্ম। এখানে প্রতিদিন জিলিতে পাবেন পঞ্চাশটি ফ্রি স্পিন। ক্রিকেটস এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর কিংবদন্তি ক্রিকেটার দীনেশ কার্তিক। ক্রিকেটস এখন তিনশোটির বেশি ইনস্ট্যান্ট বোনাস দিয়ে আপনার প্রিয় গেমগুলো উপভোগ করুন। মাত্র পাঁচশো টাকা ডিপোজিট করলেই পাবেন তিনশো টাকা বোনাস, আর জন্মদিনে থাকছে এক হাজার টাকা অতিরিক্ত বোনাস। পঁচিশ লক্ষ প্রাইস পুল থেকে bike, smart watch, smart T V সহ গ্যাজেট জেতার সুবর্ণ সুযোগ এবং অ্যাভিয়েটর গেমে দশ পার্সেন্ট ক্যাশব্যাক এবং সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত। আপনার জেতা টাকা তুলুন সহজে এবং সম্পূর্ণ নিরাপদে বিকাশ, নগদ, রকেট উপায়ের মতো জনপ্রিয় পেমেন্ট পদ্ধতির মাধ্যমে। এখনই পিন করা কমেন্ট থেকে বিনামূল্যে ক্রিকেট অ্যাপ রেজিস্ট্রেশন করুন এবং উপার্জনের যাত্রা শুরু করুন। তো গাইজ যাই হোক, আমি কিন্তু চাইলে এখন ওদের উচিত শিক্ষা দিতে পারবো, কিন্তু ওরা যেহেতু আমার বন্ধু, থাক সম্পর্কটা এভাবে ওরা নষ্ট করলেও আমি আমার টাকা থেকে ঠিক থাকি। আর এই গেম থেকে যেহেতু এত এত ঝামেলা হয়েছে, তো যাই হোক এই গেমটাকে বিদায় দেওয়ার সময় চলে এসেছে হয়তো। তো কি রে, আবার ইনভাইট দেয় ওরা, মানে কি বুঝলাম না। সবচেয়ে কম দামে ডায়মন্ড টপ করার জন্য চলে আসো রিও বাজার অ্যাপসে। এখানে কিন্তু এর মাধ্যমে দিন রাত চব্বিশ ঘন্টা টপ দেওয়া হয়ে থাকে মাত্র দশ থেকে পনেরো সেকেন্ডের মধ্যে। আর একটা কথা গাইস, রিও বাজার ডট কম এর টেলিগ্রাম চ্যানেলে প্রতিদিন ফ্রিতে ডায়মন্ড গিভওয়ে করা হয়। তো গাইস তাই আর বেশি দেরি না করে এক্ষুনি রিও বাজার অ্যাপস ভিজিট করো। কি সাকিব ভাই, ফারুক ভাই, আরো কি অপমানের বাকি আছে?
আরে ভাই, হয়তোবা তোমার একটা সমস্যার কারণে এই বান্ডিলটা তোমারে দেয় নাই, তাই বলে কি আমরা তোমারে ভুলে যাব? কেমনে ভাবলা তুমি?
হ্যাঁ ভাই, আমি একটু বিজি ছিলাম, আর যখন গ্যারেনার এই ফ্রি বান্ডেলের ফর্মটা দিছিল তখন ওইটা আমি পূরণ করতে পারি নাই, এই জন্য এই বান্ডেলটা আমার দেই নাই।
যাই হোক মিরাজ ভাই, আপনার লগে প্রাঙ্ক করছি আমরা, আপনি আবার কিছু মনে করেন না।
আরে মিয়া, এটা জাস্ট একটা গেম, এখানে তোমার একটা বান্ডিল নাই বলে যে তোমার ভুলা যাইবো, অপমান করবো, এমন তো কোনো বিষয় না। হয়তো তুমি বান্ডিলটা নেও নাই, আমাদের ভালোবাসাটা থাকবে মন থেকে। আজকে তোমার বিবাস আছে, কালকে নাও থাকতে পারে, তবে মনে রাখবা আমাদের ভালোবাসাটা থাইকেই যাবো।
আমাদের ভালোবাসা ভাই বিবেচ দেখে না, আমাদের ভালোবাসা মন থেকে। ইনশাল্লাহ এই ভালোবাসা আপনার প্রতি সারা জীবন থাকবে।
হ্যাঁ ভাই, আমিও তো সেটাই মনে করি। আর ভাই আপনাদের কথাই সত্যি কথা, অনেক কষ্ট হয়েছিলাম, গেমটা ডিলিট করে দিব দিব ভাবতেছিলাম।
হ্যাঁ হ্যাঁ মিরাজ, এইটাই, এই গেম তো দুই একদিনের, আমাদের ভালোবাসাটা সারা জীবন থাকবে।
হ্যাঁ ভাই এইটাই তো। গাইস আপনাদের কার কার এরকম বন্ধু আছে যে গেম থেকে পরিচয়, কিন্তু গেমটা ব্যান্ড হয়ে গেলেও আপনাদের পরিচয় নষ্ট হবে না, তো আপনারা তাকে এই ভিডিওতে মেনশন দিয়ে যাবেন। আর হ্যাঁ গাইস, এই ভিডিওটা ভালো লাগলে সবাই ভিডিওটা লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনাদের আমি আমার ফ্রেন্ড লিস্ট নিতে চাইছিলাম, সাথে দুইটা উইকলি গিভওয়ে দিতে চাইছিলাম, তো সেটা কিভাবে দিব বলে দিই। আমার এই ভিডিওটা আপনার সেই মেনশনকৃত ফ্রেন্ডকে, মানে যাকে আপনি গেম ব্যান্ড হয়ে গেলেও বলতে চান না, তাকে মেনশন দিবেন। দেখি কার কতটা ফ্রেন্ড আছে, যে যতটা ফ্রেন্ডকে মেনশন দিতে পারবে তাকে কিন্তু আমি বেশি বেশি অ্যাড করবো। তো গাইস এক্ষুনি শেয়ার করা শুরু করে দেন আপনাদের বন্ধুদের সাথে।